রে বাবা, এই সেই আমাদের তরণীপুরে একটা এরকম ব্রিজ আছে না? তাও তরণীপুরের থেকে মনে হচ্ছে ভালো ব্রিজ।
হ্যাঁ,
হ্যাঁ।
সো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, 2015 সাল নাগাদ আমাদের পাশের এলাকা দাসপাড়াতে একটা অসাধারণ জায়গা দেখেছিলাম। হঠাৎ করেই আমার ওয়াইফ বলল যে ওখানে একটু যাওয়া যেতে পারে। তাই আমিও বললাম ঠিক আছে, একটু ফাঁকা আছি, বেরিয়ে পড়ি। বাড়িতে বোরিং লাগলে আমি তো বলবো মাঝে মধ্যে কোথাও বেরিয়ে পড়তে। অনেক দূর নয়, কাছে অনেক জায়গা এমন আছে যে সেখানে আমরা যেতে পারি। আসলে আমরা পাশের এলাকাগুলোকে খুব বেশি ভ্যালু দেই না, বাট যাওয়া যেতেই পারে। তো গুরুজনেরা প্রণাম নিও আর ছোটরা নিও অনেক ভালোবাসা। তোমাদেরকে আজকে ওই সুন্দর জায়গাটা দেখাবো, যেটা আমরা ওই যে বললাম 2015-16 সাল নাগাদ গিয়েছিলাম। এটা খুব বেশি দূর না, আমাদের বাড়ি থেকে হবে 2 থেকে 3 কিলোমিটার দূরে। তো চলো শুরু করা যাক। বাঁদিকে আমাদের পোস্ট অফিস, এটা মোটামুটি সবাই জানে। আর ডান দিকে মন্দির, এখানেও পূজা হয়। ডান দিকে সে বিখ্যাত পুকুর, এখান থেকে 10-12 বছর আগে যেমন দেখেছিলাম ঠিক তেমনিই আছে।
তারপর আমার অনেক স্মৃতি আছে। আমার অনেক দিন ধরে এই এলাকায় আসি।
ডান দিকে।
আচ্ছা, যাবো হচ্ছে ডান দিকে। এখানে আগে প্রায় 2000 কত সাল নাগাদ হবে? 15, মানে 2015 থেকে এখানে আগে আমি, আমাদের এখানে একজন ওই 15 16, 16 15 পরের থেকে বা 16 স্টার্ট থেকে এই সেই পুকুরের কালারটা তো সেই রকমই আছে।
16।
হ্যাঁ, আগে যে কালার ছিল সেই মানে ওই রকমই কালার। তবে আশেপাশের বাড়িগুলো সব রকম চেঞ্জ হয়েছে। এই মাটির বাড়িটা দেখা, আসলে এখনকার টাইমে মাটির বাড়ি দেখা যায় না। হ্যাঁ, আমাদের ওই এলাকায় একটাই মাটির বাড়ি আছে। মানুষ বলে টাকা নেই টাকা নেই, হ্যাঁ টাকা নেই টাকা নেই। ঠাকুমা নমস্কার। হ্যাঁ, দেখানো হয়নি, এটাই তো তোমাকে বলতে হবে।
না, আমি তো এদিকে ধরা ছিল, ডান দিকে।
কোন দিকে যাবো এবার? এবার ডান দিকে যাবো। কোর্স দেখছি, আমাকে শেখাতে হবে। এবার বাদিক যাবো।
তোর বাদিকে।
মানুষজন ধরে মারবে ক্ষণে। কাঠের ব্রিজ ছিল,
হ্যাঁ, সেটা এখন ওই পাকা হয়ে গেছে।
কাঠের ব্রিজ এখন এটা পাকা ব্রিজ হয়ে গেছে দেখছি। মন্দির, শ্মশান, শ্মশান কালী মন্দির।
হুম।
দেখ এখন এটা ব্রিজ ছিল, হ্যাঁ কাঠের ব্রিজ ছিল,
সামনে
হ্যাঁ কাঠের ব্রিজ ছিল। তাহলে
ঢালাই হয়ে গেছে রাস্তা।
আচ্ছা, ঢালাই হয়ে গেছে
না, ওই যে কাঠের সামনে আছে।
ওই তো, তাই তো ব্রিজটাকে তো দেখাতেই হবে।
একদম এ ছিল, আরো সেই তখন খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ, খারাপ অবস্থা ছিল। তাহলে আমরা ওইটা কাঠের ব্রিজ টপকে গিয়ে আরেকটু কিছুটা দূর যাবো।
হুম হুম।
আস্তে আস্তে যাচ্ছি বলে ভালো করে ধরো, হ্যাঁ? আজকে যায় কোনদিন তো যাইও নি। রে বাবা, এই সেই আমাদের তরণীপুরে একটা এরকম ব্রিজ আছে না, তাও তরণীপুরের থেকে মনে হচ্ছে ভালো ব্রিজ।
হ্যাঁ,
হ্যাঁ
সবই তো বলা হয়ে গেছে, আর নতুন করে কিছু বলার নেই।
হ্যাঁ, এখানে তো আসতে তো থেকে দূরে যাও, দূরে যাও, এখানে তো আসতে তো তুমি।
হ্যাঁ, এখানে তো একবার তোমার সাথে এসেছি, একবার কি দুবার যাই হোক তোমার সাথে এসেছি।
আর
আর ডাক্তার দেখাতে আসতাম, সে ওইখানে থাকতাম।
না এখানে বান্ধবীদের সঙ্গে আসুনি,
না, তোমার সাথে এসেছি যা।
আমার সাথে এসে যা।
হুম,
এখানে কেমন লাগছে পরিবেশটা?
নিস্তব্ধ মতো, ভালো।
নিস্তব্ধ লাগছে।
হুম, কচুরিপানা, কচুরিপানা।
এগুলো কি বলো তুমি? হ্যাঁ, কচুরিপানা।
এখানে জল ছিল মনে হচ্ছে, জল ছিল, জল আছে ওই তো নিচের দিকে।
হ্যাঁ ধরো এইখানে মানে যারা যারা জানো না আর কি, এই কচুরিপানার নিচে কিন্তু জল আছে। তা এখান থেকে যখন আগে 10-12 বছর যখন এখানে এসেছি, তা এটা শুধু মানে কি বলবো, যতদূর দেখা যাচ্ছে, দেখাও, হ্যাঁ যতদূর দেখা যাচ্ছে তো অতদূর ছিল হচ্ছে সবটা কি বলবো মানে আর কি জলের নিচে ছিল। এই সাইডটাও তেমনি ওই রকমই, ওই যে একদম ওইদিকে দেখাও। তো এগুলো আস্তে আস্তে এখন কি হয়েছে যে সব পুকুর বাকি ঘেরি এইরকম সবকিছু কেটে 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 কেটে, যেমনটা আগের দিন আর কি দেখাচ্ছিলাম, আমাদের নদীটা তো এরকম বড় ছিল, সেই বড় নদী আস্তে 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 কি ছোট হয়ে যাচ্ছে, নদী ছোট হচ্ছে আর আমাদের পুকুর বড় হয়ে যাচ্ছে। বাইরে যখন পড়াশোনা করতে গেছিলাম তখন মানে এইরকম পরিবেশের জন্য মানে মানুষ সেই একটা হিন্দিতে কি একটা শব্দ আছে যে বলে না যে কি তারাস্তা হয়, তা মানুষ এরকম পরিবেশের জন্য আর কি তরসায় যে এখানে গিয়ে একটু বসবো বা বিকেলবেলা সমস্ত গিঞ্জি ফিঞ্জি থেকে একটুখানি দূরে সরিয়ে পুকুর পাড়ে নদীর ধারে একটুখানি বসে মানে পরিবেশটাই দেখো কত আর কি সুন্দর। হ্যাঁ, কিন্তু যাই বলে এইসব এলাকায় কিন্তু ডেঞ্জারাস ডেঞ্জারাস জিনিসপত্র থাকতে পারে।
হুম, জল আছে যেহেতু থাকবে তো।
তাই তো? এই হচ্ছে পেছনের এই আমাদের মেন উদ্যোক্তা বললো যে আজকে দাসপাড়ায় যাবে। দাসপাড়ায় এখানে নাকি বলে যে কাঠের ব্রিজ আছে। কাঠের ব্রিজ তো ঠিক আছে দেখলাম, ভালো হয়নি। আমার ওয়াইফ আজকে ময়দা মেখেছে। আসলে দুপুরবেলা কি মাছ খেয়েছি আজকে, কি নাম জানো? আইলা মাছ খেয়েছি। হ্যাঁ, দুপুরবেলা আইলা মাছ খেয়ে ভাবলাম যে এটা ঠিকঠাক হয়নি আজকে। তো হঠাৎ করে মনে হলো যে আমার ওয়াইফ ভালো এগরোল তৈরি করতে পারে। তা ময়দা মেখে এসছে, বাজারে এসেছিলাম, আরো কিছু দরকার আছে অবশ্যই, সস টসগুলো আছে। আচ্ছা কি লাগবে আমাদের?
শসা।
শসা লাগবে, তো শসা নেবো। আর আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না আপাতত।
আর কিছু কিনতে হবে না তো?
না, বাদাম
বাদাম শসা সবই আছে। আচ্ছা, শসা লাগবে শুধু। ঠিক আছে, তাহলে বাজার থেকে শসা কিনবো। এবং মা তো বলে যে আইসক্রিম না খেতে, তাও একটা রিস্ক নেবো যাতে বাজার পর্যন্ত, হ্যাঁ সরি বাড়ি পর্যন্ত না যায়।
বাড়ি পর্যন্ত না যায়।
আচ্ছা ওটা ঠিক আছে, উঠে নাও। এইগুলো হচ্ছে মানে এদের খাওয়া, বসে থাকা, পটি করার জন্য মানে এদের মনোরম পরিবেশ। এদেরকে আমাদেরও রাস্তাটা তো খারাপ আছে। হ্যাঁ বলো।
আস্তে আস্তে, একদম সাবধানে।
ভালো। চতুর্দিকে দেখা একটু, দুদিকে। আচ্ছা, ব্রিজের নিচে এখান থেকে এইভাবে এইভাবে। ঠিক আছে। আবার জলের ট্যাঙ্কি দেখছি। হ্যাঁ, এখানে আগে আগে মানে সেই একদম ইয়ে ছিল না,
হুম। জল জল ছিল এখানে, ঢালাই রাস্তাটা ছিল না। আমি তো খাই না, এটা কি করে বলবো?
কাকুমা নমস্কার, ভালো থাকবেন। ঠাম্মা নমস্কার। ঠাম্মা নমস্কার বলে মানুষজন এরকম করে কেন? আমি তো নমস্কার করছি, আসলে মানুষ অভ্যস্ত নেই যে একটুখানি বলবো যে নমস্কার করা। আমাদের এই এলাকায় কোনো দেখা গেলো সুন্দর যদি মেয়ে, যদি আমি যদি বলে দেই যে আপনাকে আজকে খুব সুন্দর দেখাচ্ছে, কে হয় আমার চড় মারবে, না হলে কি সেটা নিয়ে আর কি বিচারকে আর কি বসা হবে। হ্যাঁ, যে ওই ছেলেটা আমারে বলেছে যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, এত বড় সাহস। যাই হোক বন্ধুরা, এখন আবার রাখছি। আমি বাড়িতে গিয়ে বা বাজারে যদি সম্ভব হয় কিছু যদি স্পেশাল কিছু করি তো বাজারে, আদারওয়াইজ বাড়িতে গিয়ে যখন রোলটা তৈরি করা হবে তখন আপনাদেরকে, আপনাদের কি সবই বন্ধু, তোমাদেরকে শো করছি।
আবার
মা বলল যে আইসক্রিম নিতে হবে না, ঠিক আইসক্রিম নিতে গেছে, তাও রাবড়ি, কি বলে রাবড়ি, রাবড়ি কিনতে গেছে, রাবড়ি 10 টাকা করে রাবড়ি, তাও আবার স্ক্যান করে, টাকা নেই বলছে যে না মোবাইলে কি টাকা নেই। লোক কর্নেটো একটা চকোবার, গোল গোল ভালো লাগে না, গোল ভালো লাগে না তো নাও, বাড়ি যাওয়ার আগে বলে খেয়ে ফেলতে হবে, ঠিক আছে? যে আমাদের হচ্ছে বড়লোক বাজার। এ হচ্ছে আমাদের বাড়ির এগরোল, একটা বেঁচে আছে, লোভের চোটে একজন একটা কামড় দিয়ে ফেলেছে, আর এটা আমার। Yum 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 yum. আচ্ছা, নিজের তৈরি এগরোল করে খেতে কেমন লাগছে? হ্যাঁ, আচ্ছা, নিজেরটা তো সবসময় ভালো লাগে নাকি?
সবসময় ভালো লাগে না, তবে এগুলোটা ভালো লাগে।
খাও। বন্ধুরা, যাদের যাদের ইচ্ছা হবে, আমার এখনো মুখে লেগে আছে, বাড়িতে করে খাবে, বাড়ির জিনিসটা ঠিক আছে, তাই না? রথ গেল, খুব ইচ্ছা করছিল যে রথের মেলায় এগরোল খাই, কিন্তু এই বাড়ি মানে বাড়ি ছাড়া এখন আর বাইরে এগুলো পছন্দ হয় না।
কেমন হয়েছে?
সেই মনে হয় যে দোকানে খাই, কিন্তু আবার পেটের ব্যাপার আছে। তো এখন এই vlog করার দরুন নতুন নতুন কিছু কিছু জায়গায় যাবো যাবো বলে ঠিক করেছি। তো এতে একটা সুবিধা হবে, মাঝে মধ্যে যেগুলো আমাদের আশেপাশে যেগুলো জায়গা আছে, খুব বেশি দূরে যাওয়ার কোনো দরকার নেই, সেটা আমি বলে মনে করি। এবার কোনো দরকারের পারপাসে যাওয়া হলো বা ঘুরতে যাওয়া হলো, সেটা একটা আলাদা ব্যাপার। বাড়ির আশেপাশে যে এমন অনেক জায়গা আছে যেটা আমরা কোনোদিন যাইনি আজ অব্দি, প্রচুর জায়গা আছে। তো ইচ্ছা আছে মাঝে মধ্যেই কোনো না কোনো আর কি বিকেলবেলা হুট করে বেরিয়ে পড়লাম, বেশিক্ষণের জন্য না, আধা ঘন্টার জন্য। এটাকে বলে এক্সপ্লোর করা, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করা বা আশেপাশের জিনিস চেনা। আমরা তো আর গোয়া, দীঘা, পুরী, দার্জিলিং এসব জায়গায় গিয়ে আমরা ট্রিপ করতে পারি না, বা ট্রিপ করার মতন যারা দেখায় একরকম দেখতে ভালো লাগবে, কিন্তু প্র্যাকটিক্যালি ফ্যামিলি বা সবকিছু তুমি যদি মেনটেন করে যদি চলতে চাও তাহলে তোমার সবকিছু করা সম্ভব হয় না। তো আশেপাশে যেটা আছে সেটাই এক্সপ্লোর করবো, ঠিক তো?
হুম।
তারপর আস্তে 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 এক্সপ্লোরের জায়গাটা বাড়বে। আচ্ছা, এই পর্যন্ত থাক। আবার পারলে কালকে আবার কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা, সায়োনারা, ভালো থাকবে সবাই, ভালো থাকবে।